নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে বেশ কিছুটা মটর নিয়েছি। মটরটাকে জল দিয়ে ধুয়ে দশ মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় দেখবেন কাজের তাড়া থাকলে হয়তো মটরটা আমরা ভেজাতে ভুলে যাই, সেক্ষেত্রে রান্না করতেও আমাদের অনেকটাই সমস্যা হয়। কেন কি মটর যদি ঠিকভাবে না ভেজে সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লেগে যায়, আর কাজের তাড়া থাকলে তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরল। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণের খাবার সোডা। দিয়ে দিচ্ছি আমি মটরগুলো। দেওয়ার পর আপনারা এইভাবে ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। তো আমি কুড়ি মিনিট মতো রেখেছিলাম, এখন খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মটরটা কিন্তু এখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। হাতে তাড়া থাকলে আপনারা কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা স্মার্ট ওয়াচ। আমরা অনেকে এই ধরনের স্মার্ট ওয়াচের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা এই ওয়াচগুলো চার্জ দিই দেখবেন অনেকেরই সুইচ বোর্ডের আশেপাশে এমন কোনো হোল্ডার থাকে না যেখানে আমরা এই ওয়াচটা রেখে চার্জ দেবো। সেক্ষেত্রে আমরা কি করি, চার্জারের ওপরেই অনেকেই এইভাবে করে আমরা চার্জে বসিয়ে দিই, আর এইভাবে রাখলে এই ওয়াচটা কিন্তু পড়ে যেতে পারে, তখন কিন্তু ওয়াচটাই নষ্ট হয়ে যাবে। তবে আপনারা এইভাবে চার্জ না দিয়ে আপনারা কি করবেন, ওয়াচের যে বেল্ট লাগানোর জায়গাটা থাকে তার মধ্যে আপনারা যদি চার্জারের তারটা এইভাবে ঢুকিয়ে দিতে পারেন আর এইভাবে ঝুলিয়ে দেন, তারপর যদি আপনারা চার্জ দেন তাহলে দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে এখানে আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু আমাদের ওয়াচটা পড়ে ভেঙে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা সূচ, সূচের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, তবে এই সূচগুলো যদি বেশি দিন বাড়িতে থাকে দেখা যায় সূচের মধ্যে জং বা মরচে পড়ে যায়, যার কারণে সূচগুলো ব্যবহার করতে পারি না, বাজার থেকে নতুন সূচ আমাদের কিনে নিয়ে আসতে হয়। তবে যখনই আপনারা সূচ বাড়িতে রাখবেন কিছুটা পরিমাণের পাউডার দিয়ে দেবেন, তারপর পাউডারটা খুব ভালোভাবে সূচের মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন। এইভাবে পাউডার দেওয়ার কারণে দেখবেন সূচের মধ্যে একটা পাউডারের আস্তরণ হয়ে যাবে। তারপর আপনারা এই সূচগুলো কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দেবেন, যাতে করে কি হবে, এই সূচ দেখবেন অনেক দিন ভালো থাকবে। আপনারা কিন্তু এগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, জং বা মরচে পড়বে না।
আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার জার মশলা পেস্ট করার জন্য আমরা অনেকেই কোনো না কোনো মিক্সার জারের ব্যবহার করে থাকি। পেঁয়াজ, আদা, রসুন এই ধরনের জিনিস পেস্ট করার কারণে দেখবেন মিক্সার জারটা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন একটা পেঁয়াজ আদা রসুনের গন্ধ ছাড়তেই থাকে। তো আপনারা নিয়ে নেবেন পেপার, পেপারটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের জল। এবার মিক্সার জারটাকে আপনারা এক থেকে দুবার ঘুরিয়ে নেবেন। পেপার দেওয়ার কারণে কি হবে, মিক্সার জারের যে পেঁয়াজ আদা রসুনের গন্ধটা থাকে সেটা সহজেই অ্যাবজর্ব করে নেবে। লবণ দেওয়ার কারণে ব্লেডের ধারটাও অনেকটাই চলে আসবে। পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা শার্ট শার্ট বা টি শার্ট আমাদের বাড়িতে এমন অনেকেই থাকে যারা ব্যবহার করে থাকে, তবে দেখবেন এই শার্ট হোক কি টি শার্ট আমরা অনেকে ঠিকভাবে ভাঁজ করতে পারি না, যার কারণে নতুন জামা কাপড়ও যদি ঠিকভাবে ভাঁজ করে গুছিয়ে রাখা না হয় সেক্ষেত্রে দেখতেও বাজে লাগে। তবে আপনারা কিভাবে খুব সহজে যে কোনো শার্ট বা টি শার্ট একদম লন্ড্রির মতো ভাঁজ করে নেবেন তারই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই শার্টটাকে আমি এইভাবে করে উল্টো করে নিচ্ছি। বাড়িতে কিন্তু কোনো না কোনো সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে, তবে আমরা কি করি, কোনো পলিথিনের মধ্যে সবজিগুলো রেখে ফ্রিজে রেখে দিই। এইভাবে যদি সবজি রাখা হয় পলিথিনের ভেতরটা দেখবেন অনেকটাই জলভাব হয়ে যায়, যার কারণে সবজি সহজেই পচে যায়। তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময় সবজি দেখা যায় এতটাই তাড়াতাড়ি পচে যায়, আমরা কিন্তু সেই সবজি ব্যবহারও করতে পারি না। তবে যখনই আপনারা পলিথিনের মধ্যে কোনো সবজিপাতি রাখবেন একটা ধারালো কোনো জিনিস নিয়ে নেবেন।
করবেন।
বেশ কিছুটা এইভাবে করে ফুটো করে নেবেন। এবার যদি পলিথিনটা ফ্রিজের মধ্যে রাখেন তাহলে দেখবেন বাইরের হাওয়া বাতাস পলিথিনের মধ্যে পারাপার করতে পারবে, যার কারণে এই সবজি সহজে পচবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা মগ, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। আর এখানে আমি ভিনিগার নিয়েছি, দু ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি, চাইলে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। এবার একটু নাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। সব উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন? আমাদের বাড়িতে বাচ্চারা স্কুলে যায় বা বড়রা অফিসে যায়, অনেক সময় মোজাগুলো দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়, যেটা সহজে পরিষ্কার করতে পারি না। পরিষ্কার করলেও দেখবেন নোংরার দাগটা কিন্তু থেকেই যায়, যতই আমরা ঘষাঘষি করি না কেন। এইভাবে মিশ্রণ বানিয়ে আপনারা রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমি এইভাবে করে পনেরো মিনিট মতো রেখেছিলাম, আর এখন আমি আপনাদের দেখাচ্ছি পনেরো মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন যে মোজার মধ্যে নোংরাগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই এই জলের মধ্যে চলে এসেছে। আর
আপনারা যদি এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নিতে পারেন, এই মিশ্রণটা এতটাই পাওয়ারফুল যে কোনো নোংরা ময়লা তুলতে খুব ভালো সাহায্য করে। বেশ কিছুটা পরিষ্কার জলের মধ্যে মোজাগুলো আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আগে মোজাগুলো কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, রসুনের খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় নখের মধ্যে ব্যথা হয়ে যায়। আর যদি রসুনের কোয়াগুলো অনেকটাই ছোট হয় আর যদি একটু বেশি পরিমাণের খোসা ছাড়াতে হয়, সেক্ষেত্রে কি হয়,
অনেকক্ষণ সময় যেমন লেগে যায়, আমাদের নখে ব্যথাও হয়ে যায়। কি করবেন আপনারা, এই ধরনের একটা কন্টেনার বা টিফিন বক্স নিয়ে নেবেন, তার মধ্যে রসুনের কোয়াগুলো এভাবে ছাড়িয়ে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি গোটা ছোলা, আপনারা চাইলে মটর বা কাবলি চানারও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে কিছু সেকেন্ড আপনারা নাড়াচাড়া করে নেবেন। গোটা ছোলা দেওয়ার কারণে কি হবে, রসুনের খোসাগুলো অনেকটাই আলগা হয়ে ছেড়ে আসবে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রসুনের খোসাগুলো ছেড়ে গেছে। রসুনগুলো এখান থেকে তুলে নিচ্ছি। তবে যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে খোসা লেগে রয়েছে, সেক্ষেত্রে হালকা হাত দিয়ে যদি টেনে নেন তাহলেই কিন্তু ছেড়ে আসবে। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা কন্টেনার, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ডিশওয়াশ জেল। আপনারা চাইলে ভিম বার সাবান এখানে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি।
দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে নর্মাল জল। তারপর সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পেপার। পেপারটাকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। তারপর যে মিশ্রণটা তৈরি হয়েছে তার মধ্যে খুব ভালোভাবে পেপারটাকে এইভাবে করে ডিপ করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে মিশ্রণের মধ্যে ভালোভাবে মিশে যায় আর পেপারটাও অনেকটাই নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি মেজে থাকি, তবে যখন আমরা বাসন মাজি দেখবেন অনেক সময় আমাদের বাড়িতে যদি মাছ, মাংস, ডিম এই ধরনের আঁশটে কোনো জিনিস রান্নাবান্না করা হয়, বাসনগুলো আমরা দেখবেন বারবার করে ধুয়ে পরিষ্কার করি, কেন কি বাসনের থেকে আঁশটে গন্ধটা কিন্তু সহজে যেতে চায় না। তাছাড়াও দেখবেন এই ধরনের যে স্টিলের বাসনগুলো থাকে বেশ কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় নতুনের যে গ্লেজটা সেটা চলে যায়, অনেকটাই পুরনো মতো দেখতে লাগে। তো আপনারা এইভাবে মিশ্রণ বানিয়ে নেবেন। ডাইরেক্ট চাইলে এই পেপারটাও বাসনের মধ্যে দিয়ে ঘষতে পারেন, তাছাড়াও চাইলে আপনারা একটা স্ক্রাবারের সাহায্যেও এইভাবে করে ঘষে নিতে পারেন। এইভাবে যদি আপনারা বাসনটা মাজেন তাহলে দেখবেন বাসনের মধ্যে যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা একবার মাজলেই কিন্তু চলে যাবে, বারবার আপনাদের বাসন কিন্তু ঘষে মেজে পরিষ্কার করতে হবে না।
যেহেতু এখানে পেপারের ব্যবহার করেছি, পেপার যে কোনো দুর্গন্ধ অ্যাবজর্ব করতে সাহায্য করে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তাছাড়াও এইভাবে যদি আমরা বাসনগুলো মাঝে মধ্যে পরিষ্কার করতে পারি সেক্ষেত্রে দেখবেন এই বাসনের যে নতুনের গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একদিন করলে কিন্তু হবে না, মাঝে মধ্যে এভাবে করে আপনাদের বাসনগুলোকে পরিষ্কার করতে হবে। তবে আমি এইভাবে বাসন মাজছি বলেই যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে বাসনটা মাজতে পারেন। তো বাসনগুলো আমার মেজে নেওয়া হয়ে গেছে, পরিষ্কার জল ধুয়ে ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে বাসনগুলোর যে গ্লেজটা অনেকটাই কিন্তু এখন চলে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ফোন কিন্তু প্রত্যেকেই সুইচ বোর্ডের মধ্যে চার্জ দিয়ে থাকি, তবে আমাদের অনেকেরই বাড়িতে এমন সুইচ বোর্ড থাকে যেগুলোর হোল্ডারগুলো অনেকটাই ঢিলে থাকে। যখন আমরা এভাবে চার্জ দিই চার্জারটা দেখবেন নিচের সাইড করে অনেকটাই নেমে থাকে, যার কারণে ঠিকঠাকভাবে চার্জ হয় না।
একটা পেপার বা টিস্যু পেপারেরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে আমি ফোল্ড করে নিয়েছি, যে চার্জারটা রয়েছে সেটা আপনারা এইভাবে করে একটু মাপ করে নেবেন। তারপর একটা সূচ বা কাঁচি যে কোনো কিছু দিয়ে ছোট্ট করে এইভাবে ফুটো করে নেবেন, যাতে করে চার্জারটা এভাবে ঢোকানোর সময় সুবিধা হয়। এবার এই চার্জারটা আপনারা যদি সুইচ বোর্ডের মধ্যে আটকে দেন দেখবেন যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে, ঠিকভাবে চার্জও আপনারা দিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
জিন্স প্যান্ট আমরা অনেকেই কিন্তু এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমাদের নতুন জিন্স প্যান্ট নিয়ে আসা হয় যে বোতামের ঘরটা থাকে সেটা দেখবেন অনেকটাই টাইট থাকে, যখন বোতামটা লাগাতে যায় সহজে লাগাতে পারি না, অনেক সময় নখের মধ্যে ব্যথা হয়ে যায়। তো আপনারা একটা সেফটি পিন নিয়ে প্রথমে এভাবে বোতামের মধ্যে লাগিয়ে দেবেন, তারপর যদি এভাবে বোতামটা লাগান খুব সহজেই কিন্তু লাগিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।